এই সরকারের তাহলে কি হবে এই প্রশ্নগুলো আছে আবারও বলছি বিএনপি কি বোঝাতে চাই যে সেই জায়গায় যাব আগে তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারটা বলি মানে আগের তত্ত্বাবধায়ক সরকার যদি ফিরে আসে তাহলে কি হয় ত্রয়োদশ সংশোধনীতে লেখা ছিল আমরা এই প্রসেসটা জানি যে এটাতে আমাদের বিচার বিভাগ ছিল একেবারে স্পেসিফিক করা সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি যিনি আছেন তিনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবেন তিনি না হলে তার আগের জন হবেন তাহলে ত্রয়োদশ সংশোধনী বাতিল করার রায় যদি অবৈধ হয় এবং আদালত যদি ত্রয়োদশ সংশোধনী কনস্টিটিউশনে আবার ফিরে এসছে বলে তাহলে কি দাঁড়াচ্ছে তাহলে দাঁড়াচ্ছে এটা যে এখানে সর্বশেষ যিনি প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি ওবায়দুল হাসান মানে আওয়ামী লীগের এই রকম ভৃত্ত টাইপের প্রধান বিচারপতি সহস আমরা দেখি নাই আওয়ামী লীগ সবাইকে নিয়েছে এরকমই কিন্তু ইনি আরও বেশি মানে ছাত্রলীগ গিয়ে তাকে ফুল টুল দেয় ডি হারুন তাকে তলোয়ার উপহার দেয় এগুলো আমরা দেখেছি এগুলো নিয়ে আমরা তখনও প্রচুর সব করেছি তো যেটা বলছিলাম উনি হবেন তত্ত্বাবধায়ক সরকার প্রধান তার মানে ডক্টর ইউরোসকে সরে গিয়ে তার অধীনে একটা নির্বাচন হবে ব্যাপারটা এই রকম কারো কারো কাছে মনে হচ্ছে কনস্টিটিউশনে একটা আলোচনা আছে বা ডিবেইট আছে সেটা হলো কনস মানে কোনো কোর্ট মানে আমাদের একেবারে এপেক্স কোর্ট সুপ্রিম কোর্টের আপিল বিভাগও কি চাইলে বলতে পারে যে এই আর্টিকেলটা কনস্টিটিউশনে আবার ফেরত নিতে হবে আমরা এটা জানি যে কনস্টিটিউশনের কোনো অ্যামেন্ডমেন্ট আইন তো বটেই কোনো কনস্টিটিউশন সংশোধনী বাতিল বা বহাল থাকবে কিনা সংবিধানে সেটা সংবিধানের মৌলিক স্ট্রাকচারের সাথে যদি কনফ্লিক্ট করে তাহলে সেটা বাতিল করে দিতে পারে মানে কোনো সংশোধনীও বাতিল করতে পারে মানে টু থার্ড মেজরিটি দিয়ে করা আমাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনার সঙ্গে বিচারপতি এস কে সিনহার সাথে শেখ হাসিনার সংঘাত শুরু হয়েছিল ষোড়শ সংশোধনী যেটার মাধ্যমে সংসদের হাতে বিচারকদের অভিশংসন বা ইমপিচমেন্টের ক্ষমতা নিয়ে যাওয়া হয়েছিল সেটা বাতিল করে দিয়েছিলেন যে এটা আমাদের বেসিক স্ট্রাকচারের সাথে কনফ্লিক্ট করে ত্রয়োদশকেও এভাবে বলেছিল এখন আমরা বলছি যে না এটা বরং বাতিল করাটাই বরং ভুল হয়েছে একই সাথে পঞ্চদশ সংশোধনী যেটার মাধ্যমে শেখ হাসিনা ওয়ান থার্ড অব দ্য আর্টিকালস পাল্টে ফেলেছিলেন কনস্টিটিউশনে যেটার মধ্যে অনেক বিতর্কিত বিষয়ের মধ্যে আবার এই তত্ত্বাবধায়ক সরকার পরে তুলে দেওয়া হয়েছিল ইত্যাদি ইত্যাদি সেগুলোরও অনেকগুলো আর্থিক অনেকগুলো চেঞ্জকে আমাদের বেসিক স্ট্রাকচারের সাথে কনফ্লিক্ট করে বলে আপিল বিভাগ বাতিল করে দিয়েছেন আচ্ছা এখন বাতিল করা যেতে পারে কিন্তু এটা এইখানে এভাবে নিয়ে যেতে হবে এই কথাটা সর্বোচ্চ আদালতে বলতে পারে না কারণ আইন তৈরি করার ক্ষমতা আইন তৈরি করার ক্ষমতা এক্সক্লুসিভলি পার্লামেন্টের এটা হচ্ছে মূল ব্যাপার মূল স্পিরিট ব্যাপারটা এরকম যে তত্ত্বাবধায়ক সরকার থাকতে হবে আমাদের এই যে বেসিক স্ট্রাকচার জনগণের ভোটের অধিকার এটা আমাদের বেসিক স্ট্রাকচারের পার্ট সেটা নিশ্চিত করার জন্য তার প্রতিনিধি নির্বাচনের ক্ষমতা সেটা বলতে পারেন কিন্তু এটা প্রধান বিচারপতিকে কেন্দ্র করেই তত্ত্বাবধায়ক সরকার হতেই হবে ত্রয়োদশ সংশোধনের মতো করে কথা সর্বোচ্চ আদালত বলতে পারে না এটা সংবি সংসদকেই ঠিক করতে হবে ইনফ্যাক্ট আমরা জানি ঐক্যমত্য কমিশনে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আলোচনা হয়েছে শতভাগ মতৈক্য না হলেও আমরা মোটামুটি একটা জায়গায় এসেছি যে কিভাবে এটা গঠিত হবে অনেকগুলো স্টেপস আছে ওই জায়গায় আলোচনায় যাচ্ছি না বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার যখন প্রধান বিচারপতি কেন্দ্রিক হয়ে পড়ল তখন কিন্তু এটা নিয়ে আমার সমালোচনা শুরু হয়েছে কারণ এর মাধ্যমে আমাদের বিচার বিভাগের মতো এত অতি গুরুত্বপূর্ণ বিভাগে প্রভাব বিস্তারের সুযোগ তৈরি হয় বা ঝুঁকি তৈরি হয় আমাদের নিশ্চয়ই মনে আছে বিএনপি তার দু হাজার এক সরকারের সময় বিচারপতিদের মানে সুপ্রিম কোর্টের বিচারকদের বয়স বাড়ানোর জন্য একটা বিল এনে কনস্টিটিউশন অ্যামেন্ড করেছিল সেটার কারণে একজন বিশেষ বিচারক তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয়েছিলেন সেটার কারণে ভীষণ অস্থিরতা হয় এবং শেষ পর্যন্ত এগারো আসে সেই কারণে আমাদের বলা হচ্ছিল যে না কোনো স্পেসিফিক কোনো পজিশনকে মধ্যে না বিশেষ করে বিচার বিভাগকে ইনক্লুড করা ঠিক হবে না সো আগামী তত্ত্বাবধায়ক সরকারের কোনোভাবেই আমরা বিচার বিভাগের প্রতি স্পেসিফিক করে করবো ত্রয়োদশ সংশোধনী ফেরত আসলে সেই রকম তত্ত্বাবধায়ক সরকার আমরা কোনোভাবেই নেব না আবারও বলছি এটা আসলে হতে পারে একটু কনস্টিটিউশনাল আলোচনা হলো সো এই তত্ত্বাবধায়ক সরকার আসছে না মানে অনেকে যেটা মনে করছে নতুন আরেকটা সরকার তৈরি হবে কি হতে পারে কিন্তু সেটা কোর্টের রায়ের ভিত্তিতে না বিএনপি যে কথাটা বলার চেষ্টা করেছে আসলে বিএনপি তো বলছে এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকার হয়ে উঠতে ইয়াস এটার একটা খুবই শক্ত ব্যাখ্যা আছে গ্রাউন্ড আছে আমাদের দেশে এটা হয় না কারণ আমরা তত্ত্বাবধায়ক সরকার এখন নিজেরা সবাই মিলে একমত হয়েছে আওয়ামী লীগ এখন তত্ত্বাবধায়ক সরকার চায় যারা আমাদেরকে বিরাট নসিহত করতো নির্বাচন তো সরকার করে না নির্বাচন কমিশন করে ওটা স্বাধীন কনস্টিটিউশনে বিরাট পাওয়ার দেওয়া আছে শক্ত আর পিও আছে ইত্যাদি ইত্যাদি ফালতু কথা এগুলো বাংলাদেশ এটা হয় না কিন্তু একটু আমি ইউরোপ আমেরিকার কথা বলছি ধরুন ভারতে ভারতে যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের অধীনেই নির্বাচন হয় অধীনে না নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন হয় কিন্তু সেই সরকার ক্ষমতায় থাকে কিন্তু নির্বাচন যখন এগিয়ে আসে তখন সরকারকে এক ধরনের কেয়ারটেকারের ভূমিকা নিতে হয় তখন সেই সরকারের সাইজ ছোট হয় সেই সরকারের কাজ মোটা দাগে রুটিন থাকে সে কোনো পলিসি ডিসিশন নেয় না সে কোনো নতুন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে না সে তখন যেহেতু তার দলও ভারতের ক্ষেত্রে যেটা সেই দলও পার্টিসিপেট করে ইলেকশনে এবং নতুন কোনো প্রকল্প উদ্বোধন করে না এবং কতগুলো রেস্ট্রিকশন থাকে সে রুটিন কাজ করে ডক্টর ইউসের সরকার অন্তর্বর্তী সরকার এটা কেয়ারটেকার সরকার ছিল না ফলে তারা অনেকগুলো পলিসি ডিসিশানও নিয়েছে ইভেন এই যে সংস্কারের মতো এত মেজর পলিসি ডিসিশান এটা তারা নিয়েছেন করেছেন মোটা দাগে অনেক কিছুই হয়েছে এখন বিএনপি সম্ভবত চাইছে যে এই সরকার রুটিন কাজে ঢুকে যাবে সে আর কোনো পলিসি ডিসিশন নেবে না সে রুটিন কাজে ঢুকে সেগুলো ইমপ্লিমেন্ট করবে এবং ফোকাসটা থাকবে একেবারে নির্বাচনের প্রতি আমার কাছে এই দাবির মধ্যে কোনো সমস্যা দেখি না সো তত্ত্বাবধায়ক মানে সেটাই এই সরকারই থাকবে তবে বিএনপি যেটা বলছি শুধু বিএনপি না অন্যদেরও যদি দাবি থাকে এগুলো এখন কনসিডার করা দরকার যে সরকারের মধ্যে এমন কেউ কেউ কি আছেন যারা খুবই নেকেডলি কোনো কোনো দলের পক্ষে আছেন এবং কাজ করছেন তাদের পক্ষে এই রকম কোনো কিছু আছে কিনা যদি থেকে থাকে তাহলে তাদেরকে সরিয়ে ফেলা উচিত বলে আমি মনে করি শুধু সরিয়ে ফেলা না যদি প্রয়োজন হয় আরও কয়েকজন উপদেষ্টা ইনক্লুড করা যেতে পারে যারা নির্বাচনটাকে ঠিকঠাক মতো করবেন যারা যারা ব্যর্থ আছেন শুধু অ্যালাইন না ব্যর্থদেরকেও কেন রাখা হবে স্বরাষ্ট্র উপদেষ্টার মতো মারাত্মক ব্যর্থ কেউ নেই শুধু উপদেষ্টা না ওখানে একজন বিশেষ সহকারী আছেন পুলিশের যে চিফ আছেন মানে এই এরা সবাই মিলে আমি অন্তত বাইরে থেকে দেখছি ওনারা অত্যন্ত সাধারণ আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিকমতো হ্যান্ডেল করতে পারছেন না তারা নির্বাচন কীভাবে করবে সো এই পুরো টিমটা এটা হলো অধ্যক্ষতার কথা ওনারা কারোর প্রতি অ্যালাইন্ড কিনা আমি জানি না বা অ্যালাইন থাকার অভিযোগ আছে যেমন ধরুন সম্ভবত মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসায় একদিন ডক্টর সালেউদ্দিন আহমেদ বা কারো একজনের বাসায় তারা একত্র হয়েছিল তারা ভার্সিটির ফ্রেন্ডস এটাকে বিরাট বিএনপির সাথে অ্যালাইন বলে প্রচার করার চেষ্টা হচ্ছে সেটা তারা করছেন এগুলো নিয়ে আলাপ আলোচনা হোক কিন্তু এনসিপির যেন বাসিফ মোহাম্মদ সাজীব ভূঁয়াকে আমরা দেখেছি তিনি কিভাবে বরাদ্দ দিচ্ছেন তার নিজের তো বটেই ঠিক আছে উনি এখনও দল করেন কিন্তু হাসনাত আবদুল্লার উপজেলায় বিশাল বরাদ্দ দিচ্ছেন আমি প্রায়ই বলি যে অন্যান্য জায়গায়ও এনসিপির ওনার বেশি বরাদ্দ আছে বলে আমি একেবারেই নিশ্চিত শুধু সেটা না বিভিন্ন সময়ে মানে আসিফ মোহাম্মদ সরাজীব ভূয়ার সাথে ইশরাকের সংঘাত হচ্ছে মেয়র হওয়া নিয়ে এনসিপি মাঠে নেমে পড়ে তার পক্ষে এরকম যেন মাহফুজের সাথে এনসিপির কি পরিমাণে অ্যালাইনমেন্ট আছে সবাই খুব ভালো মতো জানে খুব ভালো মতো এটা একদম ওপেন সিক্রেট কীভাবে যেন মাহফুজের পরামর্শে দফায় দফায় বৈঠকে এনসিপি পরিচালিত হয় এগুলো কোনো অজানা তথ্য না সো এগুলো যদি ঘটে থাকে তাহলে সব কিছু নিয়ে বিবেচনা করা দরকার হবে এটা বা জামায়াতের সাথে কারো কারো অন্তত একজন দুজনের উপদেষ্টার কথা শোনা যায় খুবই জামাত ঘনিষ্ঠ যার সাথে অ্যালাইন্ড সেইগুলো সরানো প্লাস বিএনপি যে দাবি করেছে এগুলো সবারই দাবি আমার মনে হয় প্রশাসনে পুলিশে বিচার বিভাগে খুবই অন্ধ কোনো দলীয় আনুগত্য আছে এবং যে আনুগত্যটা কোনো না কোনো ফর্মে সরকারের নিরপেক্ষতাকে ক্ষতিগ্রস্ত করে নিরপেক্ষভাবে কাজ করাকে প্রশ্নবিদ্ধ করে সেগুলো চেঞ্জ করা দরকার এবং এভাবেই একটা সরকার তৈরি করে নির্বাচন হওয়া দরকার বলে এটা যে কেউই বলবেন সুতরাং এই দাবিটার মধ্যে সমস্যার কিছু নাই সুতরাং এই সরকারের তত্ত্বাবধায়ক সরকার হয়ে আসা ওঠা উচিত এতে কোনো কোন মানে আমাদের কোনো দ্বিধা রাখা উচিত না আমার মনে হয় এটাকে সমর্থন করা দরকার সরকারটাকে আর শক্ত হয়ে ওঠা উচিত প্রয়োজনে নতুন ইনক্লুশন হোক আর ওই তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসছে না প্রধান বিচারপতি ওবায়দুল হাসান নিশ্চয়ই কোনো খোয়াব দেখছেন না উনি এই জিনিসগুলো বোঝেন